আর এই মুত্তাকিন সেটটি হচ্ছে পর্দার জন্য বেস্ট কোয়ালিটির সেট। চারটি পার্টের একটি সেট হয়ে থাকবে, সম্পূর্ণ পার্টগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স। প্রতিটি পার্ট আমরা দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাব। হিজাবটা হচ্ছে ডাবল পার্টের একটি হিজাব, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হয়ে থাকবে। কতটা ফ্রি সাইজ এবং কতটা long size, back back panel এবং ফ্রন্ট প্যানেল মিলে কিন্তু চারটি পার্ট হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে হিজাবে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা খুবই চমৎকার হয়ে থাকবে, অলমোস্ট তিনশো গেরের। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি গের হয়ে থাকবে, কতটা প্রিমিয়াম হয়ে থাকবে, hundred percent Dubai cherry fabrics. আর বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। বোরকার লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি পার্ট হয়ে থাকবে। আর বডি ফিটিং করার জন্য কিন্তু লুপ রয়েছে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে একটি থ্রি পার্ট একটি নিকাব ড্রেস নিকাব সেট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটি নিকাব সেট রয়েছে। তাছাড়াও কিন্তু এখানে আমরা রেখেছি ডাবল একটি নোজ নিকাব, একটা এক এক পার্ট একটি নোজ নিকাব রয়েছে, খুবই চমৎকার থাকবে। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক এই মুত্তাকিন সেটটি পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটি বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আউটলেটে থাকা পরিপূর্ণ পর্দার জন্য বেস্ট কোয়ালিটির সেট, হচ্ছে মুত্তাকিন সেট। যেরকম ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মুত্তাকিন সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাটের হুজির সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।